আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Urmi's Daybook-এ আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের একাদশ শ্রেণীর ভর্তি ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি রিভিউ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কি কি মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই কলেজের ভর্তি তথ্য নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। চলো জেনে নেই বিস্তারিত। প্রথমেই আসি কলেজ পরিচিতি। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর পরিচালিত একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি মূলত সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের জন্য হলেও বেসামরিক ব্যক্তিবর্গের সন্তানরাও প্রতিষ্ঠানটিতে পড়াশোনা করতে পারে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ১৯৩৯ সালে প্রতিষ্ঠিত হয়। সেই সময় এটি ইউনিট স্কুল নামে পরিচিত ছিল। ১৯৫১ সালে ক্যান্টনমেন্ট বোর্ড গঠিত হলে ১৯৫২ সালে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড প্রতিষ্ঠানটি অধিগ্রহণ করে। বাংলাদেশের স্বাধীনতার পর বীর বিক্রম রমিজউদ্দিনের নামানুসারে বিদ্যালয়টির নামকরণ করা হয় শহীদ রমিজউদ্দিন উচ্চ বিদ্যালয়। ৫ অক্টোবর ১৯৯৮ সালে বিদ্যালয়টিকে কলেজে উন্নীত হয় এবং নামকরণ করা হয় শহীদ রমিজউদ্দিন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ২০০২ সালে বিদ্যালয়ের নাম পরিবর্তন করে শহীদ রমিজউদ্দিন কলেজ নামকরণ করা হয় এবং পরে পুনঃনামকরণ করে শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ করা হয়। শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ বাংলাদেশের ঢাকা সেনানিবাসে অবস্থিত সেনাবাহিনী ও সিভিল কর্মীদের সন্তানদের প্রাথমিক, নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ বাংলাদেশ সেনা শিক্ষা কর্পোরেশনের পরিচালকের তত্ত্বাবধানে পরিচালিত হয়। পাঠ্যক্রম অধ্যয়নের পাশাপাশি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কবিতা আবৃত্তি, বিতর্ক, সঙ্গীত ইত্যাদির চর্চা করে থাকে। ভিন্ন ধরনের খেলাধুলা অনুশীলন সহ প্রতি বছর বার্ষিক খেলাধুলাও অনুষ্ঠিত হয়। একটি আদর্শ বিদ্যাপীঠ, মনোরম পরিবেশ, উন্নত শিক্ষা ব্যবস্থা রয়েছে ঐতিহ্যবাহী শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে। ক্যান্টনমেন্টের সবচেয়ে বেতন কম, সকল বিভাগই ভালো, পড়াশোনার মানও ভালো এবং ভালো ডিসিপ্লিনের মধ্যেই থাকতে হবে। মোবাইল, বড় চুল এখানে চলবে না। এই কলেজে ভর্তি হতে চাইলে অবশ্যই ১ নং চয়েসে দিতে হবে, এটা কলেজের অন্যতম শর্ত। তথ্যসূত্র হচ্ছে কলেজের ওয়েবসাইট এবং উইকিপিডিয়া। কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয়ই এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের শুধু বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস টাইম সকাল ৭:৩০ থেকে দুপুর ২টা পর্যন্ত আনুমানিক। ড্রেস পরিচিতি তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ।
ছেলে এবং মেয়েদের ড্রেস পরিচিতি দেয়া রয়েছে। ডান দিকেই দেখতে পাচ্ছ শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর তথ্যানুসারে আমি এখানে তুলে ধরেছি। বিজ্ঞানে বেসামরিকের ক্ষেত্রে লাগবে 4.75, সামরিক প্রতিরক্ষা বা মুক্তিযোদ্ধাদের জন্য লাগবে 4.50, বাণিজ্যের ক্ষেত্রে বেসামরিক 3.75, সামরিক প্রতিরক্ষা বা মুক্তিযোদ্ধার ক্ষেত্রে লাগবে 3.50, মানবিকের ক্ষেত্রে বেসামরিকের জন্য লাগবে 3.25, সামরিক প্রতিরক্ষা বা মুক্তিযোদ্ধার ক্ষেত্রে লাগবে 3.00। সিভিলিয়ানদের জন্য এটা, তবে সশস্ত্র বাহিনী কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মচারী কর্মকর্তাদের সন্তানদের জন্য সংরক্ষিত আসনের মেধাক্রম অনুযায়ী হয়ে থাকে। আসন সংখ্যা বিজ্ঞানে ৩২০টি আসন, বাণিজ্যে ২৪০টি, মানবিকে ২৪০টি, মোট ৮০০টির মতো আসন রয়েছে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা বিগত বছরের। ভর্তিকালে প্রথম ধাপে প্রদেয় মোট টাকার পরিমাণ বিজ্ঞানের ক্ষেত্রে সামরিক বা প্রতিরক্ষার ক্ষেত্রে লাগবে ৬,২২৫ টাকা, সামরিক বা প্রতিরক্ষা অবসরপ্রাপ্তদের জন্য ৬,৬৭৫ টাকা, অসামরিকের ক্ষেত্রে ৭,৫৭৫ টাকা। মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে সামরিক বা প্রতিরক্ষা ৫,৯২৫ টাকা, সামরিক বা প্রতিরক্ষা অবসরপ্রাপ্ত ৬,৪৫০ টাকা, অসামরিকের ক্ষেত্রে ৭,১২৫ টাকার মতো। সাথে এই মূল টাকার সাথে যুক্ত হবে অনলাইন চার্জ ৭০ টাকা করে। সেক্ষেত্রে সামরিক বা প্রতিরক্ষার জন্য ৬,২৯৫ টাকা মোট, সামরিক বা প্রতিরক্ষা অবসরপ্রাপ্তর ক্ষেত্রে ৬,৭৪৫ টাকা, অসামরিকের ক্ষেত্রে মোট ৭,৬৪৫ টাকা, সামরিক বা প্রতিরক্ষা মানবিক ও ব্যবসায় শিক্ষার ক্ষেত্রে ৫,৯৯৫ টাকা, সামরিক বা প্রতিরক্ষা অবসরপ্রাপ্ত ৬,৫২০ টাকা, অসামরিকের ক্ষেত্রে ৭,১৯৫ টাকার মতো। এবছর সেটা পরিবর্তন হতে পারে, আপডেট পেলে অবশ্যই জানিয়ে দিব। এখন আসি সাধারণ বা সিভিলিয়ান বা বেসামরিকের ক্ষেত্রে বিজ্ঞানে ভর্তির সময় যে বেতন দিতে হবে মাসিক, সেটা হচ্ছে ১,১৭০ টাকা, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে হচ্ছে ১,০৪০ টাকা। সামরিক বা প্রতিরক্ষা কর্মরতর ক্ষেত্রে মাসিক বেতন বিজ্ঞানে ১,০০০ টাকা, বাণিজ্য এবং মানবিকে ৯০০ টাকার মতো। সামরিক বা প্রতিরক্ষা এবং অবসরপ্রাপ্তর ক্ষেত্রে মাসিক বেতন বিজ্ঞানে ১,০৮০ টাকার মতো, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে ৯৬০ টাকার মতো। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথেই আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi Class অ্যাডমিশনের ওয়েবসাইটে যে যখন আবেদন কার্যক্রম শুরু হবে আমি হাতে কলমে দেখাবো কিভাবে তোমরা কলেজ ভর্তির অনলাইন আবেদনটি ঘরে বসে খুব সহজে করতে পারবে। সেক্ষেত্রে কমপক্ষে ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে ১৫০ টাকা।
এখানে তথ্যগুলো বিগত বছরের কিছু রয়েছে, তাই এটা পরিবর্তনশীল। আপডেট পাওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দিব। কোটা উপবৃত্তি, সেনাবাহিনী কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সন্তান, মুক্তিযোদ্ধা ইত্যাদি কোটা রয়েছে এখানে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। এখন আসি কত পেলে চান্স পাবে। এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্স পরিসংখ্যান এ বছরের জন্য তেমন একটা কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। তবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে গত বছরে কাটমার্ক ছিল 1150 প্লাস, যা এবার হতে পারে 1120 অথবা 1120 প্লাস। এটা শুধু ধারণা মাত্র। হোস্টেল, এই কলেজে নিজস্ব কোনো হোস্টেল নেই। তবে তুমি যদি ঢাকার বাইরে থেকে আসো এবং তোমার ফ্যামিলি তোমার সাথে আসতে পারছে না, সেক্ষেত্রে তুমি হোস্টেলে থাকতে পারো। সেক্ষেত্রে তুমি নির্ঝর ক্যান্টনমেন্ট হোস্টেল, যেটাকে প্রজন্ম হোস্টেল নামেও বলা হয়, সেখানে আবেদন করতে পারো। তাই ফাইনাল সিলেক্ট হবার সাথে সাথেই এই হোস্টেলের জন্য আবেদন করতে হবে। মূলত এখানে ডিফেন্স পরিবারের সন্তানদের প্রাধান্য দেয়া হয়, সিভিলিয়ানদের এটা পাওয়া খুবই কঠিন। এখন আসি ট্রান্সপোর্ট। কলেজের নিজস্ব পরিবহন রয়েছে, ঢাকার বিভিন্ন রুটে চলাচল করে। College to Board Bazar, college to Station Road, college to Rampura, college to Badda, college to Mirpur 10 এবং 12 নম্বর। মাসিক বেতন সেখানে 450 টাকার কম বা বেশি হতে পারে, এটাও পরিবর্তনশীল। এখন আসি ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগতে পারে। ভর্তির জন্য প্রয়োজনীয় দলিলসমূহ: এসএসসি পাশের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, তবে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট না থাকলে তার পরিবর্তে প্রবেশপত্রের মূল কপি জমা দিতে হবে। এসএসসি পাশের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা প্রবেশপত্রের ফটোকপি। মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট না থাকলে অনলাইনের রেজাল্ট কপি জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন ছবি 2 কপি। SQ, EQ, FQতে নির্বাচিত হলে তার সপক্ষে প্রমাণকসমূহের মূল ও পরিচ্ছন্ন কপি দাখিল করতে হবে। SQ হচ্ছে special quota, FQ freedom fighter quota, এই কোটার ক্ষেত্রে এটা বোঝানো হয়েছে। অবসরপ্রাপ্তদের সন্তান কোটায় নির্বাচিত হলে পিতা বা মাতার চাকরি অবসান পত্রের খালাসি বই, যেই পৃষ্ঠায় সন্তানের নাম ও ছবি লিপিবদ্ধ রয়েছে সেটা খালাসি বইয়ের ফটোকপি। কলেজ কর্তৃপক্ষ চাহিদা মাফিক কাগজপত্রের ধরন এবং সংখ্যায় পরিবর্তন আনার ক্ষমতা সংরক্ষণ করেন। এক্ষেত্রে ট্রাস্ট এক্সিয়াটা পে অর্থাৎ ট্যাপ অ্যাকাউন্ট চালু করার যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে নিম্নের দলিলগুলো অতিরিক্ত প্রয়োজন হবে। প্রথমটি হচ্ছে শিক্ষার্থীর অনলাইনে অনুসন্ধানযোগ্য জন্ম নিবন্ধন সনদের কপি ও 2 কপি ছবি এবং শিক্ষার্থীর বাবা বা মা বা বৈধ অভিভাবকের জাতীয় পরিচয়পত্র এবং 2 কপি ছবি। এটা অবশ্যই প্রযোজ্য ক্ষেত্রে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের বিস্তারিত ভর্তি তথ্যের রিভিউ। আবারও নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।